Hello and welcome to a new video. আগামীকাল 1 জুলাই 32,000 প্রাইমারি মামলার শুনানি আছে। বিস্তারিত তথ্য পাবেন এই ভিডিওতে। কোন পক্ষের কোন আইনজীবী কালকে বক্তব্য রাখতে চলেছেন সেটা আমরা বলবো। তার সাথে মামলাটি কখন লিস্টেড আছে, কি হতে চলেছে সে ব্যাপারটা নিয়ে একটু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। তো আমরা এখন চলে এসেছি অফিসিয়াল সাইটে অনারেবল হাইকোর্টের। দেখতে পাচ্ছেন case number 873, case status যেটা, next hearing date 1 July 2025। Assign matter আছে honourable justice Tapabrata Chakraborty, honourable justice Ritabrata Kumar Mitra division বেঞ্চে এই মামলাটির শুনানি আছে। তো মহামান্য ডিভিশন বেঞ্চে কালকে শুনানিটি আছে এবং এটা অলরেডি আমরা শেয়ার করেছিলাম। এর আগে ভেরিয়াস ডেটে কিন্তু শুনানি হয়েছে, বিভিন্ন বেঞ্চে শুনানি হয়েছে, সেটা আপনারা জানেন। তো লাস্ট যে শুনানি হয়েছিল 23 তারিখে, 23/6/2025। তো এবার আমরা আপনাদের সাথে যে ব্যাপারটা শেয়ার করব সেটা হচ্ছে আগামীকালের কজ লিস্ট। সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন মামলাটি কোন পর্যায়ে আছে। আমরা সরাসরি চলে এলাম কজ লিস্ট, যেটা court number 11 for Tuesday 1 July 2025, honourable high court. MAT 873 দেখতে পাচ্ছেন, দুপুর 2টোর সময় ফিক্সড হিসাবে আছে। এবং সেক্ষেত্রে the West Bengal Board of Primary Education Enhance versus Priyanka Naskar, এর সাথে যে আইএ ফাইল বা ক্যান ফাইলগুলো যুক্ত আছে সেটা দেখতে পাচ্ছেন। এর সাথে ভেরিয়াস যে এমএটি নম্বরগুলো দেখতে পাচ্ছেন তার সাথে অ্যাটাচ আছে। তো এই মামলাটি আগামীকাল দুপুর 2টোর সময়। এর আগে বেশ কিছু দিন শুনানি হয়েছে। প্রথমে বক্তব্য রেখেছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত মহাশয়, তিনি 2 থেকে 3 দিন বক্তব্য রেখেছিলেন সম্ভবত। তারপর সিনিয়র আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখেন এবং আগামীকাল শিক্ষক শিক্ষিকাদের হয়ে বক্তব্য রাখতে চলেছেন আরেক আইনজীবী। তো আগামীকাল যেটা সম্ভাব্য ব্যাপার সেটা হচ্ছে সিনিয়র অ্যাডভোকেট মিস্টার অনিন্দ্য মিত্র বক্তব্য রাখতে চলেছেন। এটা কিন্তু শিক্ষক শিক্ষিকাদের পক্ষেই। আপনারা জানেন যে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের একটা দল আছে এবং তাদের পক্ষ থেকে বিভিন্ন আইনজীবী লড়ছেন এই মামলাটা। তো সেই কারণে হয়তো আপনাদের বুঝতে অনেক সময় অসুবিধা হচ্ছে যে শিক্ষক শিক্ষিকাদের পক্ষে তো আগের দিনও বলেছিলেন সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তো আগামীকালও শিক্ষক শিক্ষিকাদের পক্ষ অন্য যারা শিক্ষক শিক্ষিকা আছেন আর এটার সাথে জড়িত তাদের পক্ষ থেকেই সম্ভাব্য যেটা ব্যাপার উঠে আসছে যে সিনিয়র অ্যাডভোকেট মিস্টার অনিন্দ্য মিত্র তিনি কিন্তু বক্তব্য রাখতে চলেছেন। কি হবে না হবে সেটা তো পরের ব্যাপার। তো এখন দেখার বিষয় আর্গুমেন্ট কোন দিকে যায়। সঙ্গে থাকুন উল্লেখযোগ্য আপডেটগুলো পাওয়ার জন্য। লাইভ স্ট্রিমিং সহ শুনানির ব্যাখ্যা এবং বিস্তারিত আপডেট থাকবে এই চ্যানেলে। অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কি হতে চলেছে আপনারা অবশ্যই গেস করতে পারেন যদি চান তো, বা কোনো প্রশ্ন থাকলে লিখুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ দেখার জন্য।